কি খাইবেন গো আফা মনি, কি খাইবেন আমার? আমার কাছে নাই কোনো দন, কি দিব তোমার?
আহা।
আমার কাছে নাই তো কোনো দন, জিরাইছি এই ফুলে। আমি তোমার ভাবছি না পাখি চাইবান আমার দ্বারে। আমার কাছে কোনো নাই গো, কি দিমু বাবা তোমার?
হ্যালো প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। সবাই জানেন ইতিমধ্যে আমরা বাসা যাইতেছিলাম, আর যাওয়ার পরে বাঙ্গারি ভাইয়া যে ভাইরাল বাঙ্গারি ভাইয়া, তার সাথে দেখা হয়ে গেল। এই যে ইতিমধ্যে চলে আসলাম আমরা এই বাঙ্গারি ভাইয়ের কাছে। ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ ভালো নেই আপা, ভালো তো।
ভালো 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 আছেন?
আপনার কোথায় আসলেন? হ্যাঁ ভালো, মানে হ্যাঁ ভালো নেই ভাই।
আরে
জি ভালো আছেন ভাই?
আপনারা কোথা থেকে গেলেন? আমি তো কিন্তু, আরে আমি তো কোনো জানি না, আমি তো কিন্তু জিরাইতে এসেছি।
আমরা হবিগঞ্জ থেকে আইছি। ও জিরাইতে আইছেন।
আপনারা আমার খেলে
আপনি নাকি ভালো গান গাইতে পারেন?
ভাই? না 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 ভাই,
আর আপনি এইদিকে এত এত ফেমাস হয়েছেন, আপনার তো ভিডিও মানে টিভিতে দেখি, এরপরে বাংলাদেশে এমন কোনো জায়গা নাই আপনারা দেখি না।
আপা আমি তো জানি না, আমি তো কিন্তু জিরাইতে আসছি।
ও আচ্ছা, জিরাইতেছেন। আপনি হই বাঙালি হই কিছু দিবেন না তা, খাওয়াইবেন না তা?
কি খাইবেন গো আফা মনি, কি খাইবেন আমার? আমার কাছে নাই কোনো দন, কি দিব তোমার?
আহা।
আমার কাছে নাই তো কোনো দন, জিরাইছি এই ফুলে। আমি তোমার ভাবছি না পাখি চাইবান আমার দ্বারে। আমার কাছে কোনো নাই গো, কি দিমু বাবা তোমার? আমি তো আবার জিরাইতে আসছি,
ও আচ্ছা, আপনার সাথে তো নাই। আচ্ছা, কি গানে গানে কথা হই হইন হইন
কি দিমু? আরে আবার একটা কথা আছে, আমার টান ফাটা বুট আছে,
খাটা বুট দেন, আমরা খাইতাম।
খাইবেন তো?
খাইমু, সত্যি খাইমু, আমরা কোনো অহংকার নাই, বুঝছেন নি?
আবার গুছা করলে আমার আমি দিতাম না, আমার বউ দিয়ে বোকারে দিয়েছি গো।
আচ্ছা, বউ গেলে আমরা হই মানে ছোট বোন দিয়ে দেইছুন।
ও না, আমার বউ আমার বসন ধরবো, তুমি বলো।
আচ্ছা আচ্ছা, একটু দেলাইন, একটু দেলাইন।
আবার রাখান দিব, আমার বউ তো না হচ্ছে, কাউকে দিয়েন না স্বামী, রাস্তাত কাউকে দিয়েন না স্বামী, কাউকে দিয়েন না। আমি বলছি না সুন্দরী, তোমার মতো কত সুন্দরী আমার রাস্তার মধ্যে আরেক করবো, আমি না দিয়ে কেমন পারবো রে? কত ঠিক আছে স্বামী, দাও, যদি তোমার বয়স হয় তুমি দিয়াও। বললে একটা কথা, সন্ধ্যাবেলা আইলে তোমার সাথে আমার হিসাব কিতাব হবে। তুমি কেন কেন ভুলে গেছলা আজকে, তুমি কেন ভুলে গেছলা?
আপনার বউ জানবো না তা, আমরা যাইছি আপনার দ্বারা
ওরে আবার যদি আমার সন্ধ্যাবেলা দিয়া আসা বলে এক সুন্দরী দেখছি ম্যাডাম যে তোমার লইয়া ওই ফুলের মধ্যে কি তা ফুল দি চাই, কেলে গিয়া কেলে কি তোমার কাছে ফুল চাইছি?
জিঙ্গাইবো।
আবার আমি কি কম, আমি কি কম আফা?